নোতাব সেন, তোর এক বাবার কাছে নিয়ে যায়, চল।
আমার দাদা তো পাঁচ বছর আগে মারা গেছে, তোমার তো জন্মই ঠিক নাই।
হ্যাঁ বেটা, এটা তোর দাদাও না আমার বাবা নয়, এটা হলো সবার বাবা, এটা হলো সবার বাবা, ন্যাংটা বাবা।
ওই লেংটা বাবার কাছে যাওয়ার নিগে মার এক্সের গিফটের ফোন চুরি করে আনাইছিল আমার দিয়ে। আমি বাইকতে যাই মায়ের কই দিন।
কইস না রে, তোর মায় শুনলে আমার পাতা যে শেষ করে কইস না এই কথা। মানে তোর মান নিয়ে গাইলাম বাবার কাছে,
মান নিয়ে কিসের জন্য বাবা আমার কাছে?
আমি তো করতে পারি না,
কি করতে পারো না?
মানে অ- অ- অঙ্ক করতে পারি না।
ল্যাংটা বাবা, তিন দিন ধরে কিছু না খায় রইছি, অহনো কোনো মুরগি টুরগি আইলো না। এমনি থাকলে তো আমরা না খাই মরুম। কেয়ার দুঃখে যে লুঙ্গি ছিঁড়ে গেছে গা, লুঙ্গি পর্যন্ত কিনা আর পানছি না। ল্যাংটা বাবা কিছু করেন।
এতদিন তো নামে ল্যাংটা বাবা ছিলাম, এখন তো ট্যাগ ঢুকে সত্যি সত্যি ল্যাংটা বাবা হয়েছি। কিরে মোবাইলের গন্ধ হাত মারলা, মোবাইলের ক্রমে ঢুকালা।
এই যে বাবার কাছে বসছি চিকিৎসা করার নিয়ে।
আব্বা গাছে ল্যাংটা কেরা বয়ে নিছে?
ল্যাংটা বাবা ল্যাংটাই থাকে বৎস, তোমার ছেলে কিন্তু বেশি কথা বলে, বাবা কিন্তু অভিশাপ দিলে তোমার ওইটা ছোট হয়ে যাবে।
হ্যাঁ বেটা চুপ কর, একটু নাম্বার কোন, বাবার একটু দর্শন নেই।
বাবা অত সহজে নামে না, বাবারে নামাইতে হইলে পাঁচশো টাকা চাঁদা আর একটা ফোন দিতে হইব, স্মার্টফোন। বাবা আমার ক্রোম ইউজার। ওই বেটা মালিক আমার তুই।
তুই না বললি বাবা এই ফোন ছাড়া টাকা ছাড় নামে না, বাবা এনে দাঁড়িয়ে নিচ্ছে দেখোস না।
ওই বাবা মনে হয় ভুলবশত নেমে এসে।
হ্যাঁ
আচ্ছা বাবা যখন নামছে তাহলে তোমার সমস্যার কথা কও।
বাবা আমি তো কিছু করতে পারি না,
হ্যাঁ মানে কি করতে পারো না?
মানে অঙ্ক কর- ক- করতে পারি না।
ও আমি তো অন্য কিছু ভাবছিলাম।
হ্যাঁ
সমস্যা যেহেতু আছে তাহলে সমাধানও আছে।
তাহলে বাবা জিকির ধরে হালাই।
হ্যাঁ জিজ্ঞেস ধরো।
হ্যাঁ
আমার ল্যাংটা বাবা ক্রোম চালাইবে নাই না হরে।
এই বেটা তোর বাবা না তোর পিছে।
ও বাবা নামছে না?
বাবা ও হ্যাঁ, লুঙ্গি খুলে গেছে।
লুঙ্গি খুলুক প্যান্ট খুলুক জিগির সাইরো না।
বাহ, কোন বন্ডের কাছে লইছ নাও যাই গে এই সাধু মাধু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে বলবেন। আর আমাদের চ্যানেলটি সম্পূর্ণ নতুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বেশি বেশি সাপোর্ট করবেন।